কাছে আমাদের আবেদন, আপনারা ঘর থেকে বেরিয়ে এসে দেবদূত ঘোষকে আশীর্বাদ করুন, ভালোবাসা জানান, যেন দেবদূত ঘোষ এই ব্যারাকপুর কেন্দ্র থেকে, এই ব্যারাকপুর কেন্দ্র বামপন্থীদের ঘাঁটি, এক সময় আপনারা এই ব্যারাকপুর কেন্দ্র থেকে আমাদের আবেদন, চলচ্চিত্র জগতের এক শিল্পী, যে শিল্পী দাঁড়িয়ে বামপন্থী মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, খেটে খাওয়া মানুষের জন্য লড়াই করছে। গিয়ে সে মিড ডে জন্য যে লড়াই, সে লড়াই দেবদূত ঘোষ সংসদে গিয়ে লড়াই করবে, এই লড়াই আমরা করবো। তাই আগামী 20শে মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কংগ্রেসের দেবদূত ঘোষকে আপনারা
বরাদ্দ বাড়াতে হবে।
বরাদ্দ টাকা, সেই টাকা বাড়ানোর লড়াই, 100 দিনের কাজ, 150 দিনের কাজে চলছে লড়াই। গরিব মানুষকে সঠিকভাবে
মহালক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা চার গুণ।
দেবদূত ঘোষ, কাস্তে হাতুড়ি তারা।
হ্যাঁ। জনগণের ওপর ভরসা নেই, যে শক্তির জনগণের ওপর ভরসা নেই, তারা মাসেল, বন্দুক, টাকা এই সমস্ত নিয়ে মানুষের মতামতকে গুরুত্ব না দিয়ে ভোট লুট করেন। যার জন্যে আমরা লাস্ট ইলেকশনে দেখেছি পুকুরের মধ্যে ইভিএম বাক্স।
পঞ্চায়েত নির্বাচনে।
হ্যাঁ, ভোটার স্লিপ খেয়ে ফেলছে, এগুলো আমরা দেখেছি। তো এত মানে পার্টিকে ভালোবাসে যে মানুষের ওপর ভরসা নেই, ভোটার স্লিপ খেয়ে নিচ্ছে।
সামাল দেবেন কি করে এই জায়গাটায়?
আমাদের সংগঠনের সাথে অগণিত মানুষ আছেন, মানুষের সমর্থন আমাদের সাথে আছে। মানুষ যখন জেগে ওঠে, দুষ্কৃতীরা তখন আর লুকানোর জায়গা খুঁজে পায় না। তো মানুষ, ব্যারাকপুরের মানুষ একজন এমন সাংসদ চাইছেন যে সাংসদ তাদের সমস্যার কথা, এলাকার সমস্যার কথা, কৃষির যে সমস্যা, আমাদের যে মথুরা বিল, বর্দির বিলে যে এখন জল নেই, চাষ হচ্ছে না, কি করে সেগুলো সংস্কার করা যায়, বিশেষ করে এখানে যে চটকলগুলো রয়েছে সেগুলো কি করে পুনরুজ্জীবন করা যায়। পুনরুজ্জীবন মানে চটকল তো নিজে বেঁচে উঠবে না, পুরো ব্যবসাটা কি করে পুনরুজ্জীবন ঘটতে পারে, সেখানকার মানুষরা, শ্রমিকরা কিভাবে সুরক্ষিত হতে পারে, মাসে ন্যূনতম যে টাকাটা আমরা ধার্য করেছি, মহিলাদের জন্য আমরা মহালক্ষ্মী ভান্ডারের কথা বলেছি, যাতে মাসে তারা 8,500 টাকা করে পাবেন, বাৎসরিক 1 লক্ষ টাকা।
নির্ভর করে।
60 বছর বয়স হলে সবাই, নারী পুরুষ নির্বিশেষে শ্রমজীবী মানুষ দেখেছি দেখেছি, শ্রমজীবী মানুষ 6,000 টাকা করে পেনশন পাবেন। এই দাবিগুলো যদি আইন করা যায়, যেমন ইউপিএ 1-এর সময় আমরা 100 দিনের কাজের আইন করেছিলাম, তাহলে এই সাধারণ খেটে খাওয়া মানুষ একটু নিঃশ্বাস নিতে পারবে।
অনেকদিন হলো,
হ্যাঁ, মানুষের চোখ তো চকচক করছে, আমার মনে হচ্ছে মানুষ বদল চাইছে।
মানে ফেরা চাহাল ফিরুক লাল।
শুধু তাই নয়, মানুষ দীর্ঘদিন এই দলবদল, চুরি জুচ্চুরির অভিযোগ এগুলো সহ্য করতে পারে না। মানুষ সবসময় জানে যে স্বচ্ছ প্রশাসন না পেলে মানুষের কাজ করা যায় না। তো মানুষ এবার আমাদের পক্ষে আছে।
আপনারা শুনলেন।